যখন রাতে শোয়ার প্রস্তুতি নেই, আ বিছানায় শুই, একটু আ দেখা যাচ্ছে মোবাইলটা দেখছি অথবা গল্পের বই পড়ছি, পড়ে চোখে ঘুম চলে আসছে। তো ঘুম চলে আসার পরেই দেখা যাচ্ছে হঠাৎ করে একটা ঝাঁকি খাচ্ছেন অথবা মনে হচ্ছে একটা গভীর গর্তের মধ্যে পড়ে যাচ্ছি, কূপের মধ্যে পড়ে যাচ্ছি বা কেউ ধাক্কা দিচ্ছে। তো এই অভিজ্ঞতাটা কিন্তু আমাদের অনেকেই মুখোমুখি হন এবং দেখা গেছে কি যে এটা অনেক সময় যখন বেশি ঘন, ঘন হয় তখন কিন্তু আপনারা আ হচ্ছে যে এটা নিয়ে বিব্রতকর অবস্থার মধ্যে পড়েন। তো এবং অনেক সময় এটা নিয়ে ভয় পেয়ে যান। তো এই কন্ডিশনটাকে আসলে বলে হচ্ছে আপনার স্লিপ মায়োক্লোনাস। আরেকটা নাম আছে, সেটা হচ্ছে হিপনিক জার্ক, মানে ঘুমের মধ্যে ঝাঁকি। তো এইটা আসলে হচ্ছে যে খুবই সাধারণ একটা জিনিস, এটা ক্ষতিকর কিছু না। আ এটার জন্য আ কোনো স্ট্রোকের ঝুঁকি নাই আ এবং এটার জন্য কোনো বড় ধরনের অসুখ আ হওয়ার সম্ভাবনা নাই। কিন্তু এটা অ্যা আপনার হচ্ছে যে যদি কারো বেশি স্ট্রেস হয়, ঘুম কম হয় অথবা ধরেন একটু কফি খাওয়া বা চা খাওয়া বেশি হলো, তাহলে কিন্তু আপনার এ- এই জিনিসটা একটু ঘন, ঘন হয়। ও এটা যখন বেশি ঘন, ঘন হবে এবং আপনার ঘুমের খুবই ব্যাঘাত ঘটবে বা আপনার জীবনযাত্রার মানকে ক্ষতিগ্রস্ত করবে, তখন কিন্তু আপনি অবশ্যই একটা চিকিৎসকের পরামর্শ নিবেন।